আপনার হাসি আপনার সম্পদ, কিন্তু আপনার দাঁতের সঠিক যত্নের অভাবে নানা কারণে আপনার দাঁতে হতে পারে ক্যাভিটি, হতে পারে মুখে ঘা, দাঁতে কালো ছোপ সহ নানা সমস্যা, যার চাই সঠিক চিকিৎসা। আর তা না করলেই বাড়তে পারে সেই সমস্যা, আর সাথে সাথেই দেখা দিতে পারে নানান জটিল রোগ, নানা সমস্যা। তাই আপনাদের জন্য বাউরিয়া মীরা মেডিকেল হল নিয়ে এসেছে আপনার বাড়ির কাছেই বিশ্বমানের দাঁত ও মুখের চিকিৎসা। আর সেই চিকিৎসা ব্যবস্থা এতটাই সাশ্রয়ী যে আপনি কল্পনাও করতে পারবেন না। যেখানে মীরা মেডিকেল হলে দাঁতের ক্লিনিকে রয়েছে অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে দাঁতের ডিজিটাল এক্স রে, যা বাউরিয়ায় প্রথম। আর মীরা মেডিকেল হলের দাঁতের ক্লিনিকে বসছেন স্বনামধন্য দাঁতের চিকিৎসক ডাক্তার কৃষ্ণেন্দু প্রামাণিক। তাই আপনার দাঁতের রুটিন চেক থেকে শুরু করে দাঁতের ব্যথা, পোকা ধরা, দাঁতের ফিলিং, দাঁত তোলা, দাঁত বাঁধানো, রুট ক্যানাল, মুখে ঘা, স্কেলিং সহ দাঁতের যাবতীয় চিকিৎসা করে থাকেন, তাও আবার কোনো ব্যথা ছাড়াই। তাই আপনার দাঁতের যাবতীয় চিকিৎসা করাতে আপনার বাড়ির কাছে বাউরিয়ার মীরা মেডিকেলে যান। মীরা মেডিকেল হল ঠিক বুড়িখালি এসবিআই এটিএম এর বিপরীতে, বাউরিয়া, হাওড়া। নাম লেখানো সহ যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করুন 8100508494 এই নাম্বারে।
এই বাচ্চাকে দেখাতে এসেছি, দাঁতের যন্ত্রণা হচ্ছে। মাস দুয়েক হয়ে গেল। ভালোই তো মনে হচ্ছে এখন। প্রিয়া নস্কর।
বুঝতে পেরেছো দাঁত তুললো?
না।
দাঁত তুলেছে বুঝতে পেরেছো?
না।
বুঝতে পারোনি? ব্যথা লেগেছে?
না।
ব্যথা লাগে নাই?
না।
নাম কি?
দেবায়ন দাসু।
এক্ষেত্রে বলা যায় যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যখন সেন্সিটিভিটি হচ্ছে, তার মানে হয় দাঁতে কিছু ইনিশিয়াল পর্যায়ে ডেন্টাল কেরিজ মানে স্টার্ট হয়েছে, সেটা হতে পারে, বা অনেক ক্ষেত্রে কি হয় চেপে ব্রাশ করা বা সেই ধরনের জিনিসপাতির জন্য, বা অনেকের অ্যাসিডিটি হয়, সেই অ্যাসিডিটির জন্য দাঁতের ওপরের লেয়ার থেকে একটা ক্ষয় হয়। তো এই ক্ষয়টার জন্য অনেক সময় এই শীতকালের দিকে ঠান্ডা গরমে বেশি সেন্সিটিভিটি মনে হয়। তো এটা ট্রিটমেন্ট অবশ্যই আছে। যদি কেরিজ হয় তো সেক্ষেত্রে আপনার ফিলিং করা যেতে পারে, হ্যাঁ, বা যদি ক্ষয় হয়ে গিয়ে থাকে তো সেক্ষেত্রে ওটাকে আবার মিনারেলাইজেশন করার জন্য টুথপেস্ট আছে, বা মিনারেলাইজেশন করার জন্য ফ্লুরাইড ট্রিটমেন্ট আছে, এ ধরনের অনেক কিছুর ব্যাপারেই মানে ওটাকে ঠিক করা যায়, ঠিক আছে। তো তার জন্যে প্রয়োজন যে একবার চেয়ার সাইড ডায়াগনোসিসের একবার প্রয়োজন, তো তাহলে আরো বেটার ডিসিশন নেওয়া যায়। এখানে দুটো পার্ট আছে, একটা ক্যাটাগরি আছে যেক্ষেত্রে আপনি দেখবেন যে যেখানে গুটখা বা পান এটার ইউজ আছে, তো এক তো সেটার জন্য এটা হয়, হ্যাঁ। এবার সেটাকে জন্য তো অবশ্যই আগে আপনাকে হ্যাবিটটা বন্ধ করতে হবে। তারপর স্কেলিং আছে, মানে দাঁত পরিষ্কার করার ব্যবস্থা আছে এখানে, তো স্কেলিং এর মাধ্যমে সেটাকে পরিষ্কার করা যায়। আচ্ছা, আর একটা জিনিস আছে, অনেকে হয়তো বলবেন তো আমি তো ডাক্তারবাবু কোনো গুটখা বা পান কিছুই খাই না, সেক্ষেত্রে আমার দাঁত কেন কালো কালো দাগ হয়ে যাচ্ছে? তো এক্ষেত্রে বলা যায় যে জলে যদি আয়রন বেশি থাকে, মানে ওয়াটার মানে আয়রন যদি বেশি থাকে, বা অনেকের আয়রন মানে ট্রিটমেন্ট চলে, মানে যদি এ হয়, তাছাড়াও আছে চা কফি যদি আপনি বেশি খান তো সেক্ষেত্রেও দাঁতে স্টেন পড়তে পারে। তো সেটার জন্য স্কেলিং করা যেতে পারে, গিয়ে সেটাকে টোটালি রিমুভ করা পসিবল। আর এছাড়াও যদি বলেন যে অনেক ক্ষেত্রে দুর্গন্ধ, যেটা আপনি বললেন, বা অনেকের মাড়ি থেকে রক্ত পড়া থাকে, হ্যাঁ, তো এই জিনিসটির জন্যে দাঁতের গোড়ায় অনেক সময় পাথর জমে, দাঁতের মাড়ির নিচে নিচে পাথর জমে যায়। তো সেই পাথরগুলো থেকে মাড়িতে কন্টিনিউয়াস ইনফেকশন হয় আর সেই জন্য এটা হয়। তো সেটারও সমাধান মানে স্কেলিং করে বা কিছু মেডিকেশনের মাধ্যমে সেটাও সলভ করা সম্ভব। হ্যাঁ, এখানে দু তিনটে জিনিস একটু নোট করার ব্যাপার আছে। সেটা বাচ্চাদের দাঁত মেনলি আমরা অনেক ক্ষেত্রেই বা মানে আর্লি প্যারেন্টস যারা, তো ওনারা একটা ভুল করে থাকেন কি বাচ্চা খেতে খেতে ঘুমাচ্ছে, মানে দুধের বোতল মুখে নিয়ে ঘুমাচ্ছে বা খেতে খেতে ঘুমাচ্ছে, মানে একেবারে ছোট বাচ্চার কথা বলছি আমি। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হয় যে খাবারটি ওটি সারা রাত দাঁতের মধ্যে লেগে থাকছে, তো সেখান থেকে কিন্তু কেরিজ হয়। এটা খুব কমন জিনিস, অনেকেই আমি দেখেছি, আমার কাছে অনেক পেশেন্টই মানে এই সেম আপনি যে প্রবলেমটা বললেন সেটা নিয়ে আসেন। তো এক্ষেত্রে আমার বলা একটাই আছে যে রাতে ঘুমানোর সময় মুখে বোতল নিয়ে ঘুমানোটা এটাকে একটু মানে কন্ট্রোল করতে হবে বা যদি পারেন অ্যাভয়েড করা। আর খাওয়ানোর পর একটু যদি জল খাওয়ানো যায় তো তার থেকে ভালো কিছু হয় না, মানে একটু জল খাওয়ালে কি হয়, খাবারটা ধুয়ে মানে ওয়াশ আউট হয়ে যায়, ঠিক আছে। এটা একদম মানে ছোট বাচ্চাদের। এবার তারপরে দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে চকলেট বা বিস্কিট এইগুলো খাওয়ার টেন্ডেন্সিটা খুব বেশি আছে। তো এই দুটো জিনিসই খুব স্টিকি হয় আর দাঁতের মধ্যে লেগেও থাকে। তো এই দুটো জিনিস খাওয়াটাকে একটু কম করা বা মানে পসিবল হলে অ্যাভয়েড করা। আর তারপরে আমি যেটা অলওয়েজ বলি যে খাওয়ার পরে একটু জল খাওয়ানো, যে কোনো কিছু আপনি যদি চকলেটও খাওয়াচ্ছেন কোনোভাবে খেতে হচ্ছে, সেক্ষেত্রে একটু যদি জল খাওয়ানো যায় তাহলে ওটাও পরিষ্কার হয়। আর দিনে দুবার করে ব্রাশ কম্পালসারি। আর যদি পসিবল হয় অন্তত 2 থেকে 3 বছর বয়সে একবার ডেন্টিস্টের কাছে ভিজিট করা। সেক্ষেত্রে কি হয়, আর্লি যদি কেরিজ থাকে সেগুলোকে ওখানে প্রিভেন্ট করা পসিবল, বা বেশ কিছু ক্ষেত্রে আর্লি কিছু ট্রিটমেন্ট দিয়ে বাচ্চা যদি মানে কেরিজ থেকে আটকানো পসিবল। আপনি নিচে দেওয়া নাম্বার যেটা আছে ওখানে কন্ট্যাক্ট করতে পারেন, সেখান থেকে আমার থ্রু মানে আমার কাছে আসতে পারবেন আপনারা। এক্ষেত্রে আমি আপনাকে মানে আশ্বাস দিতে পারি যে এখানে আধুনিক ট্রিটমেন্ট এবং টেকনিক মানে ফলো করা হয়, সেক্ষেত্রে আপনার ব্যথা অনেকটাই কম, মানে অলমোস্ট আপনি পেনলেস বলতে পারেন, সেভাবেই আপনার করা হবে। তো চিন্তামুক্ত হয়ে আপনি আসুন। যদি আপনার প্রবলেম থাকে বা দাঁত যদি তুলতেও লাগে তো অলমোস্ট পেনলেস হিসাবে মানে আমরা করে দিতে পারবো। অত্যাধুনিক প্রযুক্তি অনেক কিছুই আছে এখানে, স্ক্রিনিং আছে, আপনার এক্স রে মেশিন আছে, আর আরসিটি করার যন্ত্রপাতি সব আছে এখানে, তো সবটাই পসিবল। স্কেলিং এর জন্য স্কেলার মেশিন আছে। আমি doctor Krishnendu Pramanik, dental surgeon, BDS.